চট্টগ্রামে বন্দরে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যেই ঘটছে চুরির ঘটনা। এ ঘটনায় সোমবার একজনকে আটক করে নিরাপত্তা কর্মীরা। তবে স্পর্শকাতর এই স্থাপনার নিরাপত্তার বড় উদ্যোগ থাকলেও তাকে পাশ কাটিয়ে এমন ঘটনায় উদ্বিগ্ন বন্দর ব্যবহারকারীরা। কর্তৃপক্ষ বলছে, নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবছেন তারা।
গত একুশ ও বাইশ জানুয়ারি চট্টগ্রাম বন্দর পরিদর্শনে আসেন ইউএস কোস্টগার্ড আইএসপিএস এর পাঁচ সদস্যের একটি দল। বন্দরের নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টির কথাই জানিয়েছিল তারা, কিন্তু সপ্তাহ না যেতেই বন্দর থেকে পণ্য চুরির একটি ভিডিও ভাইরাল হয়। নিরাপত্তা চোখ ফাঁকি দিয়ে চুরির এই ঘটনায় উঠেছে নানা প্রশ্ন। নিরাপত্তা স্থাপনা ব্যবহার করে চুরি হওয়ায় উদ্বিগ্ন বন্দর ব্যবহারকারীরা।
বন্দরের নিরাপত্তা সম্পর্কে আমাদের অনেক উচ্চ ধারণা ছিল। এইটা দেখার পরে আমরা আসলে হতাশা ডুবে যাচ্ছি, কারণ আমাদের এই ধরনের পণ্য যদি ছুঁড়ে ফেলা হচ্ছে জাহাজ থেকে নিচে এবং এখান থেকে কুড়িয়ে নিয়ে যাচ্ছে, এটা খুবই দুঃখজনক। সরিষার মধ্যে ভূত ঢুকে গেছে কিনা খুঁজে দেখার জন্য আমি প্রশাসনকে অনুরোধ জানাবো।
বন্দরে প্রতিদিন অসংখ্য মানুষের যাতায়াত। এদের মধ্যে শ্রমিক, কর্মচারী, যানবাহন চালক থেকে শুরু করে দেশি বিদেশি প্রতিষ্ঠানের কর্মী রয়েছেন। এ ঘটনায় নতুন করে নড়েচড়ে বসেছেন কর্তৃপক্ষ।
ওয়াচ টাওয়ার যেটা ব্যবহার করেছে ওয়ালের কোলোকেটেড হওয়ার কারণে এই বিষয়টা ব্যবহার করতে পেরেছে। তো আমরা এই বিষয়টা আইডেন্টিফাই করেছি। তো আমরা আরও সিকিউরিটি বাড়ানোর চেষ্টা করতেছি জায়গাগুলোতে, যাতে ভবিষ্যতে এই কাজগুলো করতে না পারে। ডিউটি ডিস্ট্রিবিউশন করে আপনি সব জায়গায় অনেক বেশি ভিজিলেন্স নিয়ে নিয়ে আসতে পারেন। তো আশা করি যে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি এই বিষয়গুলো এড়ানো সম্ভব হবে।
কমাস আগে কন্টেইনার থেকে ল্যাপটপ চুরির ঘটনা এখনও আলোচিত। রবিবার চুরির ঘটনার পর একজনকে আটক করা হয়। তার দেয়া তথ্যে আরও চারজনকে খুঁজছে আইনশৃঙ্খলা বাহিনী। Anupam Shil, Independent News, Chattogram.